হিন্দু-মুসলমান ভাই ভাই, জাতপাতে কোনো বিভেদ নাই, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ত্রিপুরায় প্রথমবারের মতন শুক্রবার কোনো মসজিদের উদ্যোগে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে হিন্দু মুসলমান সবাই একযোগে মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে স্বেচ্ছায় রক্তদান করেন। আগরতলার সাত নম্বর রামনগর বিধানসভা কেন্দ্রে চার নম্বর রাস্তার শেষ প্রান্তে রিয়াদুল জান্নাহ জামে মসজিদ কমিটির উদ্যোগে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্যই স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত হয়। এই রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, আগরতলা ত্রিপুরা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনের প্রথম সচিব মোহাম্মদ রেজাউল হক সহ অন্যান্যরা। আজকের এই রক্তদান শিবিরকে ঘিরে হিন্দু মুসলমান মানুষদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে। বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, হিন্দু মুসলমান ভাই ভাই, জাতপাতের কোনো বিভেদ নাই। জাতপাত ভুলে আগরতলায় রিয়াদুল জান্নাহ জামে মসজিদ কর্তৃপক্ষ রক্তদান শিবিরের আয়োজন করে এক অনন্য নজির সৃষ্টি করলেন। এর জন্য উদ্যোক্তাদের ধন্যবাদ জানিয়েছেন তিনি।
তাদের উদ্যোগে এখানে যে মেগা রক্তদান শিবিরের আয়োজন করেছেন, তার কিছুটা হলেও এখানে তার একটা মানে অস্তিত্ব আমরা খুঁজে পাচ্ছি। আমরা জানি যে রামনগরের আজকে এই জামে মসজিদের উদ্যোগে যে রক্ত এখানে আজকে দান করা হচ্ছে, এই রক্ত শান্তিপাড়াতে যদি রক্তদান হয়, সেখানের মসজিদের যারা আয়োজন করবে সেখানের যে রক্ত, তার মধ্যে কিন্তু কোনো ডিফারেন্স নেই। বাংলাদেশে যদি এখন রক্তদানের আয়োজন করা হয় আর ত্রিপুরাতে বা ইন্ডিয়াতে যদি রক্তদানের আয়োজন করা হয়, তাই এই রক্তের মধ্যেও কিন্তু ডিফারেন্স নেই। বা আমেরিকাতেও যদি এখন রক্তদানের আয়োজন করা হয়, সেই রক্তদানের সাথে আমাদের এই রামনগরের রক্তের খুব বেশি একটা ডিফারেন্স নেই, কোনো খুব বেশি কি রক্তেরই ডিফারেন্স হবে না। এর জন্য আমি বললাম ওয়ান আর্থ এবং ওয়ান ফিউচার ওয়ান ফ্যামিলি, এই যে কথাটা মাননীয় প্রধানমন্ত্রীজি বলেন, আমরা এই ভূপৃষ্ঠের মধ্যেই বিভিন্ন গাছগাছরা আছে, কবুরি গাছও আছে, জবা ফুলের গাছও আছে, আম গাছও আছে, কাঁঠাল গাছও আছে। এই ভূমির মধ্যে আমাদের বিভিন্ন ধরনের, আমরা বিভিন্ন ধর্মে আমরা বিশ্বাসী হতে পারি, কিন্তু এই রক্তদানের মাধ্যমে আমরা মানে উপরওয়ালাও ঠিক করে রাখে যে আমার কাছে এমন এক অস্ত্র আমার কাছে রাখতে হবে, যার মাধ্যমে মাঝে মাঝে সবকে স্মরণ করিয়ে দেব, তোমরা আলাদা আলাদা বিশ্বাসে বিশ্বাস করতে পারো, কিন্তু তোমরা সবাই এক। এই রক্তদানের মাধ্যমে সেটা বুঝিয়ে দেয়।
কারণ আমরা জানি যে রক্তের চারটা গ্রুপ আছে, এ, বি, ও এবং এ বি একসাথে। এর মধ্যে আবার পজিটিভ, নেগেটিভ, অর্থাৎ চারটাকে যদি আমরা দু দিয়ে ইন্টু করি তাহলে আট রকমের রক্ত আমাদের মানুষের শরীরে আছে। এবং যখন ডেলিভারির সময় বা যখন এনিমিক পেশেন্ট বা অস্ত্রোপচারের সময় যারা নিয়মিত রক্ত নিতে হয় নিতে হয়, থ্যালাসেমিয়া পেশেন্ট, তখন কখন কি রক্ত লাগবে আমরা কিন্তু জানি না। তো ব্লাড ব্যাংকে যদি এই যে আট রকমের যে রক্ত সেটা যদি মজুদ থাকে তবেই কিন্তু এই যে চাহিদা যখন হয় তা পূরণ করা সম্ভব। এখানে যারা আজকে রক্তদান করতে এসছেন আমি ওনাদেরকে ধন্যবাদ দেব। যারা আজকে রক্ত এখানে দিতে এসছেন তারা কিন্তু সুস্থ সবল, ওনারা রক্ত দিচ্ছেন, কিন্তু ফিউচারে ওনারও কিন্তু রক্ত লাগতে পারে। কাজে উনি আজকে উনি রক্তদাতা, কিন্তু আরেকদিন উনিও কিন্তু রুগী হতে পারেন। কাজে নিজের জন্যই কিন্তু এই রক্ত দেওয়া। কেউ যদি বলে যে এটা তো অন্যের জন্য আমি রক্ত দেই, সেটা ঠিক হবে না, যে নিজের জন্যই রক্ত দেওয়া। তো এটা বুঝতে হবে যে আমি কার জন্য রক্ত দিচ্ছি। এখানে বলা হয়েছে যে রক্তদান মহৎদান। আমরা সবসময় কৃতার্থ হই যখন কোনো দান করি, বলি যে দান করলে নাকি পুণ্য হয়, আমরা বলি কিন্তু, এবং জীবন দান।